আমরা n তম অন্তরজ নিয়ে কথা বলবো। n তম অন্তরজের দেখো নয়টা সূত্র লিখে রেখেছি। এই সূত্রগুলোর প্রতিপাদন বিশ্ববিদ্যালয়ে আমাদের আসে না, এখান থেকে আমাদের এমসিকিউ আসে। এই জন্য আমাদের প্রতিপাদনের দরকার নাই এখন আর, শুধু আমরা এই নয়টা সূত্র মনে রাখতে পারলেই হলো। এবং দেখো আমরা এক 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 করে বারোটি প্রশ্ন যা বিগত বছরে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে এসেছিল এবং এই বারোটি প্রশ্ন আমরা সমাধান করব এবং আশা করি এর বাহিরে আর কোনো প্রশ্ন আসবেই না। তোমরা যদি বারোটা প্রশ্ন সমাধান করতে পারো বুঝে বুঝে, এর মধ্য থেকেই কমন থাকবে ইনশাল্লাহ। আসো, প্রথমে লেখা আছে যে y is equal to যদি x to the power n হয় তাহলে ওয়াই এন এর মান হবে, অথবা ওই ফাংশনটাকে যদি n তম অন্তরজ করা হয়, এন বার অন্তরীকরণ করা হয়, তাহলে অ্যান্সার হবে এন ফ্যাক্টোরিয়াল, অ্যান্সার হবে এন ফ্যাক্টোরিয়াল। এরপরে যদি function y is equal to e to the power m x, এই ফাংশনটাকে যদি n তম বার অন্তরীকরণ করা হয় তাহলে তোমার অ্যান্সার হবে y n is equal to মানে n তম অন্তরজ m to the power n is equal to e to the power m x। এবার এই একটা ফাংশন দেখো লেখা আছে y is equal to a to the power x যদি হয় তাহলে a to the power x ln a তার পাওয়ার n হবে, n তম অন্তরজ। এভাবে দেখো এখানে নয়টি সূত্র আমরা লিখে রেখেছি, এগুলো তোমরা দেখে নিবে। আসো আমরা প্রশ্ন সমাধানে চলে যাই। দেখো ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসা ষোলো সতেরো সালে একটি প্রশ্ন, যেটা হলো y is equal to x to the power n হলে ওয়াই এন এর মান কত। তার মানে আমাদের বলেছে y is equal to যদি x to the power n হয় তাহলে y n is equal to what। দেখো আমরা বলতে পারি যে x to the power n এর n তম অন্তরজ এই যে এন ফ্যাক্টোরিয়াল, তাহলে অ্যান্সার হবে কত, এন ফ্যাক্টোরিয়াল। এরপরে আমরা এক নম্বরে সমাধান করলাম। দুই নম্বর দেখো বলা হয়েছে যদি y is equal to একটা ফাংশন দেওয়া আছে x to the power thirty, মানে x এর পাওয়ার কত দেওয়া আছে দুই নম্বরে দেখো y is equal to x to the power thirty। এখন ভাইয়া বলেছে চল্লিশ বার অন্তরীকরণ করলে অ্যান্সার কত হবে। খুব খেয়াল করে মনে রাখো, যে কোনো ফাংশনের ঘাত যত হবে, যে কোনো ফাংশনের পাওয়ার যত হবে, ঠিক ততবারই অন্তরীকরণ করে অশূন্য মান পাওয়া যাবে। যদি একবার বেশি, এখানে তিরিশ আছে পাওয়ারে, একত্রিশ বার তুমি অন্তরীকরণ করো, একবার বেশি অন্তরীকরণ করলে তার মান জিরো হবে, তার মান জিরো হবে। তার মানে যদি বলতে পারো x to the power four, এটাকে কয়বার করা যাবে, সর্বোচ্চ চারবারই অন্তরীকরণ করা যাবে, পাঁচতম বার করলে অ্যান্সার জিরো হবে। দেখো আমরা একটু করে দেখি মিলি কিনা। প্রথমবার করলে আমাদের অ্যান্সার হয় এক্স ফোর এক্স কিউব, দ্বিতীয়বার করলে আমাদের অ্যান্সার হয় তিনে চারি বারো এক্স স্কোয়ার, তারপর আবার হয় চব্বিশ এক্স, তারপর আবার হয় চব্বিশ, এরপরের বার যেখানে এক্স নাই তার মানে শূন্য হয়। দেখো কয়বার করেছি, একবার, দুইবার, তিনবার, চারবার। তার মানে আমরা ঘাত যত হবে ততবারই অন্তরীকরণ করা যাবে, এর থেকে বেশি করলে জিরো হবে অ্যান্সার। এই জন্য আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন এসেছে, ঘাত আছে তিরিশ এবং তোমাকে চল্লিশতম অন্তরজ বের করতে বলেছে। নিশ্চয়ই বুঝতে পেরেছো, অ্যান্সার হবে জিরো। এরপরে আসো, আমাদের দেওয়া আছে যে একটা ফাংশন হলো নিরানব্বই, কত আছে নাইনটি নাইন, তাকে একশো বার অন্তরীকরণ করতে হবে। তার মানে আমাদের ঘাত আছে x to the power ninety nine, একে আমি বুঝে নিরানব্বই ঘাতের থেকে বেশি বার অন্তরীকরণ করে ফেলতেছি, কতবার? একশো বার করে ফেললাম। যদি আমরা একশো বার করি তাহলে কি হবে? জিরো হবে। স্বাভাবিক, এটা একটু আগেই বললাম যে পাওয়ারের থেকে বেশি বার অন্তরীকরণ করলে কি হবে? জিরো হবে। এবার দেখো এটা চট্টগ্রাম এসেছিল, এবার আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের তেরো সাড়ে চোদ্দ সালের কোশ্চেনটি আমরা দেখি। দেখো এই প্রশ্নটি বলা হয়েছে y is equal to x to the power n, y is equal to x to the power n, power কত আছে? এন আছে। এবারে বলেছে এন প্লাস ওয়ান তম অন্তরজ, তার মানে বলেছে কি, মনে করো y is equal to x to the power ধরো পাঁচ আছে, আর অন্তরীকরণ কত করতে হবে? ওয়াই ফাইভ প্লাস ওয়ান, তার মানে সিক্স। তার মানে পাওয়ার যা আছে তার থেকে একবার বেশি অন্তরীকরণ করলে কত হবে? জিরো হবে। তাহলে আমাদের এই কোশ্চেনের অ্যান্সার হলো কত? জিরো। এরপর দেখো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একই সালে তেরো চোদ্দ সালের আরেকটা কোশ্চেন হলো ওয়াই is equal to কি লেখা আছে দেখো, দেখো বলা আছে y is equal to x plus b তার পাওয়ার n, তাহলে ওয়াই এন এর মান কত? আমরা জানি x to the power n, x to the power n তাকে যদি n তম বার অন্তরীকরণ করা হয় তাহলে যে x to the power n একে n তম বার অন্তরীকরণ করলে n factorial কত হবে? n factorial, তাহলে অ্যান্সার হবে n factorial. আশা করি বোঝা গেছে। এরপরে দেখো রাজশাহীর আরেকটা কোশ্চেন বলেছে টু এক্স মাইনাস ফাইভ তার পাওয়ার আছে কিউব, একে চারতম বার অন্তরীকরণ করো, কতবার করো? চারতম বার, তাহলে অ্যান্সার কি হবে? জিরো হবে। এই তো বুঝতে পেরেছি। তাহলে এখানে ঘাত যা থাকবে যদি একবার বেশি বলে তাহলে জিরো হয়ে যাবে, এরপরে যতবার বেশি বলবে বলুক জিরোই হবে অ্যান্সার, বোঝা গেছে? ওকে, এরপরে সাত নাম্বার দেখো, সাত নাম্বার কি বলেছে? Y is equal to one by x হলে ওয়াই এন এর মান কত, মানে n তম অন্তরীকরণ কত। এই দেখো রেডি করা আছে, ওয়াই is equal to যদি ওয়ান বাই এক্স হয় তাহলে অন্তরীকরণ হবে কি minus one to the power n into n factorial divided by x to the power n plus one factorial. এখন যদি এটা জিএসটিতে গত বছর এসেছে এটা, এখন এটা যদি ঘুরায় আসে কি আসে যে y is equal to one by x এর নিরানব্বইতম অন্তরীকরণ নির্ণয় করো, ওয়াই নিরানব্বই is equal to what. তখন তুমি কি করবা, শুধু কিছুই দরকার নেই, চোখ বন্ধ করে এই এনগুলোর জায়গায় নিরানব্বই বসায় দিবা, আর সব শেষ তোমার কাজ। এরপরে দেখো আমাদের আট নাম্বার প্রশ্ন, আট নম্বরে কি বলেছে ভাইয়া, এটাও একইভাবে ওয়ান বাই এক্স আটানব্বইতম মাত্র যেটা শিখালাম, তাহলে এনগুলোর জায়গায় তুমি কি করবা আটানব্বই বসায় দিবা, তাহলে তোমার কি হবে y n is equal to minus one to the power আটানব্বই ইন্টু আটানব্বই factorial divided by x to the power n plus one, আটানব্বই প্লাস ওয়ান। আলটিমেটলি এখানে যদি জোড় আছে ওয়ান হয়ে যায়, তাহলে ninety eight factorial divided by আমাদের এক্স টু the পাওয়ার নিরানব্বই। এরপরে দেখো আমাদের নয় নম্বরে কি বলা হয়েছে, নয় নম্বরে বলা হয়েছে y n is y is equal to যদি লন এক্স হয়, কি এক্স লন এক্স হয়, তাহলে ডিএন ভাগ মানে n তম অন্তরীকরণ কত, এটা মানে বোঝাচ্ছে ডিএন ওয়াই ভাগ d x to the power n, এটা মানে n তম অন্তরীকরণ কত হয়। এই দেখো লেখা আছে লন এক্স হলে ওয়াই এন হবে minus one to the power n minus one into n minus one factorial divided by x to the power n. এরপরে দশ নম্বর দেখো, দশ নম্বরে বলেছে ln a x plus b, log base কিছু না দেওয়া থাকলে এটা আমরা লন ধরে নিব, তার মানে কি আছে y is equal to ln a x plus b এটা দেওয়া আছে, এর ওয়াই এন মানে n তম অন্তরীকরণ কত হবে। এই দেখো আমাদের লেখা আছে ln a x plus b এর n তম অন্তরীকরণ। এখন তোমাদের ঘুরাই দিতে পারে, যেমন দিতে পারে y is equal to ln এর জায়গায় থ্রি এক্স প্লাস টু, তাহলে তোমাদের বললো এবার ওয়াই সিক্সতম অন্তরীকরণ কত হবে, y six is equal to what. তোমরা কি করবা, এই যে এর জায়গায় কি আছে থ্রি আছে, তাহলে এর জায়গায় থ্রি কে বসিয়ে দিবা, আর এখানে এনগুলোর জায়গায় ছয় বসিয়ে দিবা, অ্যান্সার হয়ে গেল। এরপরে আসো পরবর্তী কোশ্চেন এগারো নাম্বার। এগারো নাম্বার কি বলেছে ভাইয়া, এগারো নাম্বার বলেছে cos three x এর n এর সহগ হবে কত, মানে n এর সহগ কত হবে বলতে cos three x এর n তম অন্তরীকরণটাকে করে ফেলো, n তম অন্তরীকরণটাকে করে ফেলো, সেটাই বলছি n তম অন্তরীকরণ। এখানে একটু মিস্টেক হয়েছে লেখায় যে cos three x এর n তম অন্তরীকরণ। এখন দেখো আমাদের এখানে লেখা আছে y is equal to যদি cos a x plus b হয় তাহলে n তম অন্তরীকরণ এটা হয় a to the power x cos n pi by two plus ওই যে যে কোণটা থাকবে সেই কোণটা, মানে যে এ এক্স প্লাস বি, ওই এ এক্স প্লাস বিটা বসে যাবে। এখন দেখো আমাদের দেওয়া আছে এখানে cos three x, কি দেওয়া আছে y is equal to cos three x। তার মানে আমরা বলতে পারি আমাদের এমন করে লেখা আছে এ এক্স প্লাস বি হলো জিরো, এ হলো তিন, বি হলো জিরো। তাহলে আমরা অ্যান্সার কি হবে y n is equal to a to the power x, তাহলে এ কত three, three to the power n, এখানে এক্স হবে না, এটা হবে আমাদের এন, এন তো অন্তরীকরণ বলছে এন হবে, তাহলে আমরা কি বসাবো এখানে এন। এরপরে আমাদের কস বসে যাবে, কস বসলো, এরপর n pi by two plus এইটা বসে যাবে কত থ্রি এক্স, এটাই আমাদের অ্যান্সার। আশা করি বোঝা গেছে। এরপরে কি বলা হয়েছে y is equal to sine two x হলে ওয়াই নিরানব্বইয়ের অন্তরীকরণ কত হবে, এটা আসছে বুয়েট পাঁচ ছয় সালে। এখন দেখো বলা হয়েছে আমাদের সেম আগের ম্যাথটা, এটা তোমরা করতে পারবা, sine two x plus zero ধরলাম আমরা, মানে এ এক্স প্লাস বি, তাহলে y n is equal to এই যে a to the power n, তাহলে এ হলো two, to the power n, আমাদের নিরানব্বই বলে দিয়েছে, তাহলে এন দিলে তো হবে না, কত দিতে হবে নিরানব্বই দিতে হবে। তারপরে সাইন কত এন পাই বাই এন তো দেওয়া যাবে না, কত দিতে হবে নিরানব্বই দিতে হবে, নিরানব্বই পাই ভাগ টু প্লাস থেটাটা দিয়ে দিতে হবে এটাই। এখন মাঝে মাঝে এখানে এই নিরানব্বই পাই বাই টু এটাকে ক্যালকুলেশন করে আরেকটু সিম্পল করা থাকে, এটাও করে অপশনে থাকতে পারে, দেখতে হবে। এরপরে যদি আমরা বলি তোমাদের বাসার কাজ মনে রাখো, মনে করো তোমাদের এমন দেওয়া আছে যে সাইন স্কোয়ার টু এক্স অথবা কস স্কোয়ার টু এক্স এমন যদি থাকে তাহলে তোমরা তার এনতম অন্তরীকরণ, ওয়াই একটা ফাংশন দেওয়া আছে, এটার ওয়াই এন কত, ওয়াই একটা ফাংশন দেওয়া আছে, এটার ওয়াই এন কত? এখন এমন থাকলে আগে স্কোয়ারটাকে সরাতে হবে, সরানোর পরে আমাদের এই ফর্মেটে আনতে হবে, তারপর বাকি কাজ করতে হবে। এখন দেখো আমরা করতে পারি, এখানে যদি আমরা স্কোয়ার সরাতে চাই তাহলে কি করতে পারি, ত্রিকোণমিতিক সূত্র ব্যবহার করব। দেখো আমরা লিখতে পারি ওয়াই is equal to, প্রথম ম্যাথটা সমাধান করতেছি, সাইন স্কোয়ার টু এক্স, আমরা একটা হাফ আনলাম আর একটা টু আনলাম, two sine square two x, half থাকলো এখানে টু সাইন স্কোয়ার এক্স, সূত্র কি one minus cos two x, তাহলে কি হবে one minus cos two x মানে দুই দুগুণই চার এক্স, টু এক্স মানে কি এই যে কোণ আছে তার সাথে দুই গুণ হবে চার এক্স। এখানে কি লেখা যায় একটা হাফ আছে আর একটা minus half cos four x, এটা তো জিরো হয়ে যাবে কারণ এখানে এক্স মিক্স নাই, কিছু আছে নাই, তাহলে এখানে কি হবে মাইনাস সামথিং। এবার দেখো এটাকে তোমার চেনা চেনা লাগে কিনা, হাফ তো থেকে যাবে পিছনে, cos a x plus b, b কত জিরো, তাহলে তুমি পারবা, এটাও নিজে করে নিবা। এরপরে যদি এমন থাকে সাইন কিউব থ্রি এক্স থাকতে পারে বা sine cube x cos cube x, এই দুটো বাসায় করে নিবা, করে কমেন্টে অ্যান্সার জানাবা।